পৌরসভার তৈরি বুস্টিং পাম্পের তালা ভেঙে দুষ্কৃতী তাণ্ডব, ভেঙে ফেলা হয় পাম্পের যন্ত্রাংশ। ঘটনায় জলকষ্টে পৌরসভার একাধিক ওয়ার্ডের মানুষজন। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে নদিয়ার শান্তিপুর বাইগাছি পাড়া এলাকায়। বুস্টিং পাম্পের তালা ভেঙে চেয়ার, পাম্পের যন্ত্রাংশ ভেঙে অকেজো করে ফেলে রেখে চলে যায় কিছু দুষ্কৃতী। যদিও এই পাম্পের ওপর নির্ভরশীল বেশ কয়েকটি ওয়ার্ডের সাধারণ মানুষ। তীব্র গরমে জলকষ্টের সম্মুখীন হয়ে রীতিমতো ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। যদিও এই ঘটনা সামনে আসার পরই ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। কিভাবে এই ঘটনা ঘটল তার তদন্ত শুরু করার পাশাপাশি এই ঘটনার সাথে কারা যুক্ত সেই ব্যক্তিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমি সকালে এসে দেখলাম, সকালে এসে ও বললো যে এরকমভাবে ঘর ওর ডিউটি আজকে সকালে ওর ডিউটি।
হুম, কী দেখলেন?
ও বললো যে এরকমভাবে তালামালা ভেঙেছে, চেয়ার মেয়ার সব ভেঙেছে, অফিস ঘর ভাঙচুর করেছে। হ্যাঁ, শিগগির এসো। তাই চলে এলাম, এসে দেখছি তো এরকম ভাঙাচোরা।
এসে ভেতরে গিয়ে দেখলেন কি?
ভেতরে গিয়ে মিটারটা ভাঙা, ইট ফিট পড়ে রয়েছে গাদা, তালাটা ভাঙা।
হুম। এখানে মানে চুরি করে নেওয়ার মতন কিছু নেই তো?
না, নেয়নি, আছে পাইপ টাইপ পাকা টাকা, কিন্তু নেয়নি কিছু।
আর নেয়ওনি কিছু? তার মানে এই জল সংক্রান্ত কোনো অভিযোগ বা কিছু এরকম হলে হতে পারে মনে হয় নাকি?
হতে পারে, সেটা বলতে পারবো না।
তো পৌরসভায় খবর দিয়েছেন?
হ্যাঁ, পৌরসভায় খবর দিয়েছি, বড়বাবু এসছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসছে, হ্যাঁ, চেয়ারম্যানকে খবর দেওয়া হয়েছে, কন্ট্রাক্টরকে খবর দেওয়া হয়েছে।
এটা কোন জায়গা এটা?
এটা বাইগেছিপাড়া মোজাম্মেল হক রোড।
আচ্ছা, আর এরকম প্রকাশ্য রাস্তার পাশেই তো?
হ্যাঁ, রাস্তার পাশে।
তাহলে তো সারা রাতই লোকজন যায় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে কেউ কিছু দেখেনি বলছে।
না,
আর সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা নেই?
সিসি ক্যামেরা নেই।
কী নাম আপনার?
সমীর দত্ত,
কী দায়িত্বে আছেন?
Pump operator.
এই রাতের বেলা দুষ্কৃতী তাণ্ডব, ভেঙে ফেলা হয়েছে একাধিক যন্ত্রাংশ এবং চেয়ার টেবিল ইত্যাদি তাণ্ডব চালানো হয়েছে রীতিমতো। কি বলবেন এই ঘটনাকে কেন্দ্র করে?
বিষয়টা হচ্ছে, শান্তিপুরের মানুষের নাগরিক পরিষেবা দিতে পৌরসভা বদ্ধপরিকর। কীভাবে পানীয় জল থেকে রাস্তাঘাট সমস্ত বিষয় যাতে আমরা পরিষেবা পৌরসভা পৌঁছে দিতে পারি, আমাদের কতিপয় কর্মচারী অক্লান্ত পরিশ্রম করছেন। আজকে আমাদের গতকাল রাত্রিরে আমাদের বাইগাছিপাড়ার একটি বুস্টিং পাম্প, যেখান থেকে ওই সংশ্লিষ্ট প্রায় সাত আটটা ওয়ার্ডের পানীয় জল যাতে মানুষের পরিষেবা পৌঁছানো যায়, সেই পরিষেবা যাতে ব্যাহত হয়, তারা গতকাল সেইখানে তালা ভেঙে সেখানে চেয়ার টেবিল এবং সেখানের মিটার এবং বেশ কিছু যন্ত্রাংশ তারা নষ্ট করে দেয়, যাতে এই পানীয় জলের পরিষেবা সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হন। এটা একটা চক্রান্তকারী, তারা শান্তিপুরের মানুষের পরিষেবা যাতে বিঘ্ন হয়, বিঘ্নিত ঘটে, তার জন্যই তারা কিন্তু এই চেষ্টা করে যাচ্ছেন। আমি সাধারণ মানুষের কাছে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি অনুরোধ করব, আসুন আর যে শান্তিপুর পৌরসভা কীভাবে নাগরিক পরিষেবা মানুষের কাছে সঠিকভাবে আমরা পৌঁছে দিতে পারি, আসুন আমাদের পরামর্শ দিন, পৌরসভার পাশে থাকুন, এই আহ্বান জানাই সাধারণ মানুষকে।
কি পদক্ষেপ নিতে চলেছেন আপনারা?
আমি ইতিমধ্যেই শান্তিপুর থানায় এবং পুলিশ প্রশাসনকে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি এবং আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, আপনারা আসুন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নাগরিক পরিষেবা যাতে সাধারণ মানুষের কাছে আমি সঠিকভাবে পৌরসভা পৌঁছে দিতে পারে, আপনারা আমাদের পাশে এসে সাহায্য এবং সহযোগিতা করুন। পৌরসভা সকলের কাছে এই কামনা করে।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো, এটা কি বিরোধীদের চক্রান্ত বলে মনে করছেন কোনো রকমভাবে?
এখন বিষয়টা হচ্ছে, যারা এই পরিষেবা ভালোভাবে নিতে পারছেন না, যাদেরকে মনে হয়েছে এই পরিষেবাটা পৌরসভা যাতে ব্যাহত হয়, সেরকম চক্রান্তকারী বিরোধী দলও থাকতে পারে। কারা আছে আমি তো নির্দিষ্টভাবে দেখিনি, না দেখে কোনো মানুষকে আমি অভিযোগ করা তো ঠিক নয়, কিন্তু চক্রান্তকারীরা এই চক্রান্ত করে যাচ্ছেন। আজকে আমি এটা কিন্তু আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করি, আপনারা আসুন যাতে আমাদের এই পরিষেবা সঠিকভাবে আমরা পৌঁছে দিতে পারি, আমাদের পাশে এসে দাঁড়ান।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।